আসসালামু আলাইকুম এভরিওয়ান, সো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কৃষকের প্রত্যেকটা মুখে মুখে একটি মাত্র নাম, সেটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত। সেখানে আমরা আসলে আজকে অবস্থান। আমরা আসলে ফরিদপুর জেলা থেকে আসছি, অনেক দূর দূরান্ত থেকে আসা আমাদের আসলে এই ক্ষেতকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চলুন দেখা যাক যে আমাদের ক্ষেতের কি অবস্থা। আপনারা যদি বামে খেয়াল করেন, লেফট সাইডে, তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু আসলে পেঁয়াজ হয়েই গেছে। আপনারা দেখুন, আপনারা একটু জুমিং করে যদি দেখায়, আপনাদের যদি একটু জুমিং করে দেখায়, দেখেন প্রত্যেকটা গোড়া কিন্তু এখানে কিন্তু স্বাবলম্বী। তার কারণ সর্বোচ্চ আর 1 থেকে 1.5 মাসের ভিতরে আমাদের পেঁয়াজটা উঠে নেবে। মানে বিষয়টা হচ্ছে কি, যত বেশি পাকায় উঠাবেন আমাদের ফসলের জন্য ততই ভালো, কারণ এগুলো হচ্ছে চাঙ্গে রাখলে ঘাইটে যায়, যার কারণে পাকায় উঠে সবচেয়ে ভালো। আর এই ডান পাশে একটা জিনিস খেয়াল করেন, দুটো কিন্তু দুই ধরনের পেঁয়াজ। এটা হচ্ছে একটু ভালো, একটু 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 মানে নিয়ম মাপের আর কি। এর বিষয় হচ্ছে পরিচর্যা। পরিচর্যার বিষয়টা কি, এটা হচ্ছে আমরা পেঁয়াজ ক্ষেত বা যাই লাগাই না কেন আমরা লাগিয়ে চলে যাই, বা এর কোন সময় কি কীটনাশকের জন্য সার প্রয়োগ করা লাগবে, পানি দেওয়া লাগবে, বা অন্যান্য অনেক কিছু থাকে, নোনা বলেন, তারপরে অনেক কিছু আর কি, আমি অতটা নাম জানি না। তো সেজন্য কিন্তু আসলে এখানে এই পাশের পেঁয়াজটা দেখেন আর এই পাশের পেঁয়াজটা দেখেন, দুটো কিন্তু দুই ধরনের। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যত বেশি যে কোনো একটা বিষয় মনে করেন যে আপনার চুলটাকে যত বেশি যত্ন করবেন, শ্যাম্পু লাগাবেন, সানসিল্ক লাগাবেন, কন্ডিশনার লাগাবেন, ততটা কিন্তু চুলটা কিন্তু আপনার ঝরঝরা থাকবে। পেঁয়াজের বিষয়টা কিন্তু তাই। আরেকটা বিষয় আপনারা ফলো করেন, আমি আপনাদের অবশ্যই দেখাইতেছি যে পেঁয়াজটা অনলি এক সপ্তাহের ভিতরে, 1 উইকের ভিতরে আমাদের মানে আমরা উঠাবো আর কি, সেটা অবশ্যই আপনারা ক্যামেরা ফোকাসে দেখতে পারবেন একটু। তো আমি একটু আগে বলছিলাম যে আমাদের এক সপ্তাহ বা 1 উইকের ভিতরে আমাদের পেঁয়াজটা উঠাবো। এটা হচ্ছে সেই পেঁয়াজ। একটু যদি জুমিং করে আপনাদের দেখাই, দেখুন প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই পেঁয়াজটা কিন্তু পুরো আসলে দেখেন, এটা কিন্তু উঠানো যাবে, এখন উঠালে কিন্তু উঠানো যাবে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে যত পাকায় উঠাবেন তত কৃষকের লাভ, ঠিক আছে। তো আসলে আপনারা এই পরিচর্যা হচ্ছে পেঁয়াজের মেন। তো আমাদের ভিডিও, আজকের যে ভিডিও, আরেকটা বিষয় আমি ভুলেই গেছিলাম যে আমরা যে লোকেশন, এটা হচ্ছে আমাদের সালথা উপজেলা বল্লভ ইউনিয়ন কামাইদা গ্রামের মাঝমাঝি আমরা আসলে এই লাইভটি বা ভিডিওটি করা হচ্ছে। তো আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।